Hello everyone, good morning. এখন সময় হচ্ছে সকাল 11টা বেজে 19 মিনিট। আর আমরা একটু রেডি হয়েছি, বেরোচ্ছি লাভার সাইডে। ম্যাডামকে নিয়ে একটু ইয়েতে যেতে হবে, ম্যাডামের পেট ব্যথা করছে কয়েকদিন থেকে। তো শেরপাগাঁও, যেটা এখান থেকে হচ্ছে অ্যাপ্রক্স 8 কিলোমিটার মতো দূরে একটা রুরাল হসপিটাল আছে, তো ওখানে যাব। ওখানে কিছু মেডিসিন, মানে ওর রিপোর্টগুলো দেখিয়ে কিছু মেডিসিন নেবো, তারপর একটু লাভাতে যাব। লাভাতে অনেক দিন যাওয়া নেই, একটু যাব, কিছু কেনাকাটা আছে আর একটু ঘোরাঘুরি। তো চলুন, দেখা হচ্ছে রোডে। এই হচ্ছে নতুন কনস্ট্রাকশন হসপিটালের, আপাতত এখানে আছেন, মানে পুরনো কনস্ট্রাকশন এটা। এই হচ্ছে hospital, Ayush Health and Wellness Centre. তো এবার আমরা যাব লাভা সাইডে।
অবশেষে হাট বাজার করে এই যে বাঙালি হোটেলে ঢুকলাম, দিয়ে দুজন বাঙালি ভেজ থালি নিয়ে বসে পড়েছে। চলুন ফটাফট খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে রাস্তায়। তো বৃষ্টিতে দুজন এরকম করে ভিজছি, ভিজছি I means হচ্ছে যে একটা ছায়ের নিচে বসে আছি, ভিজে যাচ্ছিলাম। তো আমরা কাছাকাছি এসেছি বলে রেনকোট নিয়ে আসিনি কেউই। তো এই যে বাইকটা এখানে এরকম করে ভিজছে, আর এরকম জায়গাতে বসে আছি। সামনে হচ্ছে একটা বাচ্চাদের স্কুল। তো এই হচ্ছে অবস্থা। মোটামুটি বাড়ি ফিরতে 30-40 মিনিট লাগবে, ওয়েদারটা একটু যদি ঠিক হয়।